আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি অনলাইনের ই return প্রসেসের সমস্ত কাজ করি। যারা সরকারি চাকরি করেন এবং বেসরকারিতে চাকরি করেন, অনেক প্রতিষ্ঠানে আপনাদের স্যালারি থেকে ট্যাক্স কেটে নেয়, তাদের পুনরায় সরকারকে ট্যাক্স দেওয়া লাগবে না। ওই স্যালারি থেকে যে ট্যাক্স কেটে নেয় সেটা সমন্বয় করে আপনার ই return সাবমিট করতে পারবেন। এখানেও আপনার স্যালারি থেকে যে ট্যাক্সটা কেটে নেয় সেটা আমরা এখানে শো করে দিতে পারবো। অনেকের সঞ্চয়পত্র আছে, সঞ্চয়পত্র থেকে আপনি ট্যাক্স দিচ্ছেন, আপনি এখানে এক্সট্রা আর ট্যাক্স দেওয়া লাগবে না। আপনি সঞ্চয়পত্র থেকে যে ট্যাক্স দিচ্ছেন সেটাই আমরা এখানে শো করে সাবমিট করে দিতে পারবো। শুধু আমাদের সার্ভিস চার্জটা দিলে হবে। যাদের যে কোনো return প্রয়োজন, যে কোনো return প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যে কোনো return আমরা করে দিই এবং সঠিকভাবে আপনার ই return, online e return আমরা সাবমিট করে দিই। আমরা খুব কম খরচে নেই, 500 টাকা ফি নেই। আপনাদের যাদের প্রয়োজন তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন 01911061480। আপনি হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলবেন আমি return কাজ করতে, ই return online e return submit করতে চাই। সঠিকভাবে সঠিক নিয়মে আপনার ই return সাবমিট করে নিন।